নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা নয় পয়েন্ট একের তিন নম্বর অঙ্ক সমাধান করা শিখব। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ এখানে আছে এ বি সি সমকোণী ত্রিভুজ, বি সি কোণ হচ্ছে এক সমকোণ, এরপর এ বি মান দেওয়া আছে থার্টি সেন্টিমিটার, বিসি মান দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার এবং কোণ A B C equal to হচ্ছে থিটা হলে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর মান নির্ণয় করতে হবে। আগে ফার্স্ট টাইমে তোমাদের অঙ্কটি বুঝতে হবে। যদি তোমরা অঙ্ক বুঝতে পারো ভাইয়া, তো আশা করা যায় পৃথিবীর যে কোনো অঙ্কে আসুক না কেন, যেভাবে আসুক না কেন, তোমরা এটা সলিউশন করতে পারবা। ফার্স্ট টাইম তোমাদেরকে অঙ্কটা বুঝতে হবে। তো কি এখানে দেওয়া আছে দেখো, এখানে হচ্ছে এই যে সি কোণ, সি কোণ হচ্ছে কিন্তু এক সমকোণ। তো আমরা যদি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, ওকে, আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন আমাদের করতেই হবে। যদি এখানে বলছে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এখানে সি কোণ হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এই যেটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। ওকে, এরপর দেখো এ বি আর মান দেওয়া আছে এখানে তেরো, বিসি মান দেওয়া আছে বারো, এখানে ত্রিভুজ এখানে বলছে এ বি সি, বি অর্থাৎ এই বিটাকে তোমাকে কোণ ধরতে হবে। তো আমরা এখানে বিটা দিয়ে দেবো আর এখানে আমরা এ দিয়ে দেবো, এটা আমাদের কোণ ধরতে হবে। ওকে, তো এখন যদি আমি মানগুলো বসে, এ বির মান এখানে এ বির মান কত আছে তেরো, এরপর দেখো বিসি এর মান দেওয়া আছে কত বারো, এখানে আমাদের এসি মান নাই। তো এখন আমরা সলিউশন করতে পারি যে এখানে বলতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ এ বি সি এর সি কোণ সমান সমান এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, এক সমকোণ মানে কি নব্বই ডিগ্রি। এরপর দেখো এখানে মান দেওয়া আছে হচ্ছে এ বি, এখানে এ বির মান দেওয়া আছে তেরো, তো এখানে আমরা তেরো তো বসাইছি এ বির মান। ওকে, এরপর দেওয়া আছে বিসি, বিসি মান দেওয়া আছে এখানে বারো সেন্টিমিটার। ওকে, আমরা সেন্টিমিটার নিয়ে নিলাম। তো এখানে মান নাই হচ্ছে এসি, তাহলে আমরা বলতে পারি এ সি সমান সমান হোয়াট. তো এসি মান আমাদেরকে কি বের করতে হবে, কি কার মাধ্যমে? আমরা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যখন কোনো অ্যাঙ্গেলের মান থাকবে না সেটা তোমাদেরকে পিথাগোরাসের সূত্রের মাধ্যমে সেটা বের করতে হবে। যেহেতু এখানে লম্ব নাই, তো আমরা লম্ব সূত্র জানি, লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো আমরা এটা সূত্র ব্যবহার করবো। তাহলে পিথাগোরাসের যে সূত্র রয়েছে, তো পিথাগোরাসের সূত্র এখানে আমরা অ্যাপ্লাই করব। তো এসি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার মাইনাস ভূমি হচ্ছে বি সি স্কোয়ার। ওকে, তো এখানে আমরা এ সি স্কোয়ার সমান সমান আমরা এ বির মান আমরা জানি তেরো, তেরো স্কোয়ার মাইনাস বিসি মান হচ্ছে বারো, বারোকে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তো এখানে আমরা এ সি রুট করে দিয়ে দিলাম। ওকে, তাহলে তেরো তেরো হচ্ছে একশো উনসত্তর মাইনাস বারো বারো একশো চুয়াল্লিশ। তো যদি আমি বিয়োগ করি তাহলে এখানে আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ কে যদি রুট ওভার করা যায় তাহলে এখানে আসবে কত? ফাইভ। তো এই যে এটা হচ্ছে আমাদের এসি মান, ঠিক আছে? আমরা অঙ্কটি সমাধান করতে পারবো, যেহেতু এখানে আমাদের বলছে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা মান বের করতে হবে। তো এখানে আমরা যদি লিখি যে সাইন থিটা সমান সমান কি, আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ। তো এখানে আমরা লিখতে পারি লম্ব ভাগ অতিভুজ। তো এই সূত্রগুলো কিন্তু আমরা আগের ক্লাসে কিন্তু শিখাইছিলাম যে কিভাবে সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ হলো সাগর লবণ অনেক, লম্ব বাই কি অতিভুজ। তাহলে এখানে অতিভুজ আমরা লিখতে পারি। তো এখানে লম্ব কি আছে? লম্ব আছে ফাইভ আর অতিভুজ আছে হচ্ছে তেরো, ওখানে আমরা তেরো দিয়ে দিলাম। এরপর কার মান চাইছে? কস। তাহলে কস সমান সমান কি? কবরে ভূত অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ। তো এখানে আমরা যদি দিই ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ, তো এখানে ভূমি আছে কত? বারো, আর অতিভুজ কত? তেরো। তো এইভাবে যদি তোমাদেরকে ট্যানটা বলে, বা ট্যান সমান সমান কি হবে, তোমরা অবশ্যই জান ওটা করতে পারবা যে ট্যান থিটা সমান সমান আমরা জানি ট্যান সমান সমান ট্যাংরা মানে ট্যাংরা লম্ব ভূমি, বাট আমরা লম্ব বাই ভূমি লিখতে পারি। তো এখানে লিখতে পারি লম্ব ভাগ ভূমি। তাহলে এখানে লম্ব আছে ফাইভ আর ভূমি আছে কত? টুয়েলভ। তো এটি হচ্ছে আমাদের প্রশ্ন সঠিক অ্যান্সার। খুব ইজিলি অঙ্ক, আসলে অঙ্কটা বোঝার মধ্যে সবকিছু থাকে, তোমরা যদি বুঝতে পারো তাহলে অঙ্কটা সলিউশন করা খুব ইজি হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি বারবার দেখো, যদি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো, ভিডিও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দাও, যাতে করে সকলেই এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।